বুড়িগঙ্গা নদীর পাড়ে হাসনাবাদের একটি ডকইয়ার্ডে আবারও শুরু হয়েছে মেসার্স ডলার ট্রেডিং কর্পোরেশনের এমভি কুয়াকাটা পাঁচের নির্মাণ কাজ। এবং পাশেই রয়েছে সাদিম সাত, যেটার কাজও দীর্ঘদিন বন্ধ ছিল, আবারও শুরু হয়েছে কুয়াকাটা পাঁচের সাথে সাথেই। কুয়াকাটা পাঁচের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের দিকে সম্ভবত, মাঝখানে দীর্ঘ সময় কাজ বন্ধ ছিল। এখন বর্তমানে আবারও কাজ শুরু হয়েছে এবং সাদিম সাতের নির্মাণ কাজ শুরু হয়েছিল সম্ভবত দুই হাজার সতেরো থেকে আঠারো সালের দিকে। মূল বডির কাজ দুইটা লঞ্চেরই শেষ হওয়ার পরে মাঝখানে দীর্ঘদিন কাজ বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে। আর একটু সামনেই দেখলাম ঢাকা বরিশাল রুটের বড় রানী খ্যাত সেই সুরভি নয়কে কেটে ফেলা হচ্ছে। মানে দুইটা লঞ্চ প্রস্তুত হচ্ছে নতুন করে যাত্রী সেবা আসার জন্য, সেখানেই বিদায় নিচ্ছে আর একটি লঞ্চ এমভি সুরভী নয়। আর আমি ভিডিওটি ধারণ করেছিলাম এমভি এম খান সাত থেকে বরিশালের, যেটি কিছুদিন আগে বরিশাল রুটে যুক্ত হয়েছে নতুন লঞ্চ এম খান সাত। তো দেখতে পাচ্ছেন সুরভি নয়ের স্ক্র্যাপের কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে, নিচতলা এবং দোতলার কিছু অংশ বাকি আছে, কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ কাটা হয়ে যাবে। দুই হাজার পনেরো সালে যাত্রী সেবা এসে মাঝখানে দীর্ঘ সময়, দীর্ঘ দশ এগারো বছরের মতো যাত্রী সেবা দিয়েছে ঢাকা বরিশাল রুটে জনপ্রিয়তার সাথে। আর এদিকে এগিয়ে চলছে কুয়াকাটা পাঁচ লঞ্চের নির্মাণ কাজ। খুব শীঘ্রই ঢাকা বরিশাল রুটে যাত্রী সেবায় যুক্ত হবে এবং সাদিম সাতও যে কোনো একটি লোকাল রুটে যুক্ত হবে কাজ শেষ করে। আর এদিকে সুরভির নয়ের কাজ কাটার কাজ একদম শেষ পর্যায়ে। ঢাকা বরিশাল রুটে বর্তমানে তাদের বহর থেকে একমাত্র সুরভি সাত চলাচল করতেছে। আর ইতিমধ্যে বরিশাল থেকে এমভি কামাল এক, কালাম খান এক, কীর্তনখোলা দুই, সুরভি নয়ের মতো লঞ্চ হারিয়ে গেছে এবং পরবর্তী সিরিয়ালে রয়েছে অ্যাডভেঞ্চার এক। ইতিমধ্যে অ্যাডভেঞ্চার এককে কিন্তু কাটার জন্য এই জায়গাতেই আনা হয়েছে, মানে সুরভি নয় কাটা শেষ হলেই অ্যাডভেঞ্চার এককে কাটা শুরু হবে। আর অ্যাডভেঞ্চার একের পরে হয়তো আরও অনেক লঞ্চ ঢাকা বরিশাল রুটের বা অন্যান্য রুটের সিরিয়ালে রয়েছে। তো লঞ্চগুলো এভাবে হারিয়ে না যাক, সবাই টিকে থাকুক নৌ সেক্টরে, বছরের পর বছর যাত্রী সেবা দিয়ে যাক, এই কামনা করি।